শুক্রবার মানেই বন্ধের দিন, ছুটির দিন। তাই ভাবলাম কোথায় যাই। তো হঠাৎ করে ডিসাইড করলাম যে ফৌজদারি যাব। ফৌজদারি আমাদের পরিচিত জায়গা জামালপুর। তো তাড়াতাড়ি রেডি হলাম তিন বোন। তো চলো ওখানেই বেড়াতে যাই। তো ওরাও আর কি খুশি হয়ে গেছে, চলো এখানেই যাই। তো তার কারণে একদম রেডি হয়ে গেছি। আর আমরা আজকে যাচ্ছি তিন বোন। আমাদের বাড়ি থেকে আপনার দশ টাকা ভাড়া লাগে ফৌজদারিতে গেলে। আর এই তো দেখেন, এটা হলো আমার ছোট বোন। তো আমরা এখন একটা অটোতে আপনার চলে যাব ফৌজদারিতে। আজকে শুক্রবার, কারণ ভাবলাম যে বাসায় বসে না থেকে একটু ঘুরে আসি, একটু ভিডিও করি, ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন এখন আমরা গাড়িতে। আর শুক্রবার মানে কিন্তু অনেক মানুষের আনাগোনা বেড়ে যায় ওই ফৌজদারিতে, কারণ অনেক মানুষ আসে। তারপরে আপনার পরিবেশটা অনেকটাই সুন্দর। আর এই তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদমই এসে পড়েছি ফৌজদারিতে। দেখেন রাস্তার দুই সাইডে কিন্তু আপনার চটপটি ফুচকার দোকান, আর পরিবেশটাও কিন্তু অনেকটাই সুন্দর। এখানে কিন্তু আপনার অনেক দিন আপনার প্রায় প্রতিদিন আপনার মানুষের আনাগোনা থাকেই, কারণ এখানে মানুষ একটু ঘুরতে আসে। আর এই তো দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, আর ওই যে আমার সাইডে দেখছেন ওটা হলো আপনার পুরান ব্রিজ। তো ওই ব্রিজটাও ছিল, এটা আপনার নতুন করা হয়েছে ব্রিজটা। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে চেয়ার টেবিল আপনার সাজানো আছে, মানে প্রত্যেকটা দোকানের সাইডে আপনার চেয়ার টেবিল আছে। এখানে তো মানুষ আপনার ঘুরতে আসে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন বিল্ডিং করা হইতেছে, এর কাজ কিন্তু এখনো কমপ্লিট করা হয় নাই। আর এই যে দেখেন আমার সাইডে কি পরিমাণের মানুষ, মানে শুক্রবার হলেই কিন্তু মানুষের আনাগোনা একটু বেড়ে যায়, কিন্তু প্রতিদিনই কিন্তু আপনার অনেক মানুষই আসে এখানে। আর এই যে দেখেন আমি একটু ভিডিও নিতেছি, মানে পরিবেশটা এতটাই সুন্দর, মানে কি বলবো, না আসলে কিন্তু ভালো লাগে না। তো আপনারা জামালপুর ফৌজদারি কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে, একদম নিরিবিলি পরিবেশ। তো আমি এত মানুষের সামনে যাই নাই, তো আমি একটু মানে খালি জায়গায় এসে একটু ভিডিও নিতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা বারিন্দার সাইডে কিন্তু আপনার গাছ লাগাইছে। দেখেন গাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর। তো আমার কিন্তু অনেকটাই ভালো লাগে এই জামালপুর ফৌজদারিতে আসলে। আর আমি কিন্তু আপনার প্রায় প্রায় আসি এখানে কিন্তু, কারণ এখানের পরিবেশটা অনেকটাই সুন্দর। এখানে মনে হয় মানে ঈদ লেগেই থাকে, কারণ এত মানুষের ভিড়, মানে কি বলবো বলার বাইরে। আর এটা হলো আমার মেজো বোন। তো আমি যেখানেই যাই আমরা তিন বোন একসাথে যাই। আর এই তো দেখতে পাচ্ছেন গাছটা, গাছটা কত সুন্দর, একদম আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে। তো এই গাছটার নামটা আমি বলতে পারলাম না।
দেখেন আমি একটু করে ভিডিও নিতেছি, আর একটা করে গাছগুলো দেখেন কি সুন্দর, একদম ঝিরিঝিরি পাতা। তো আপনারা জামালপুর ফৌজদারি কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমাদের জামালপুর যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তারা তো চিনেন, যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার যখনই ভালো মনটা খারাপ লাগে মনটা তখন আর কি অনেক ভালো হয়ে যায় যখন এই জায়গাটাতে আসি। দেখেন পরিবেশটা এতটাই সুন্দর, আর দেখেন কি পরিমাণের মানুষ, মানে এখানে প্রায় প্রায় ঘুরতে আসে। আর আজকে তো আপনার শুক্রবার, এর কারণে একটু বন্ধের দিন, এর কারণে মানুষের আনাগোনা একটু বেশি। তো আমিও ভাবলাম যে একটু ঘুরে আসি, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন বারিন্দার সাইড দিয়ে কিন্তু আপনার এই যে ফুলের গাছগুলো কিন্তু লাগায় রাখছে। তো সব মিলিয়ে কিন্তু পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর, আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে এইখানে আসলে। দেখেন কত মানুষ। আর আপনার এখন কিন্তু আপনার একটু বিকাল টাইম, কারণ কুয়াশা আস্তে আস্তে আপনার কিন্তু যত সাইডে আপনার পড়ে গেছে, এর কারণে কিন্তু আপনার একটু এরকম দেখা যাইতেছে কুয়াশা। কারণ শীতের দিনে কিন্তু মানুষের ঘোরাফেরায় কিন্তু একটু বেশি করে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট বোনরা ভিডিও করতেছে, ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়তেছে। মানে এখানের ওয়েদারটা অনেকটাই সুন্দর আর পরিবেশটাও সুন্দর, ছবিগুলো খুবই সুন্দর উঠতেছে। তো আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর কে কে ফৌজদারিতে আসছিলেন অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখেন ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত, আর আমি একটু করে ভিডিও নিতেছি। তো আমার ভিডিওটা যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার খুবই ভালো লাগতেছে এখানে এসে, কারণ এখানে অনেক মানুষ। তারপরে দেখতেই পাচ্ছেন এই সাইডটাতে আরও অনেকটাই সুন্দর। আর সবাই কিন্তু এখানেই আসতেছে মূলত একটু ছবি তোলার জন্য, কারণ এখানে লোকেশনটা অনেকটাই সুন্দর লাগতেছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আপনারা সবাই বন্ধের দিন হোক বা এমনিতে ছুটি হোক, আপনারা সবাই একটু করে ঘুরতে আসবেন এখানে, ভালো লাগবে। কারণ এখানে পরিবেশটা অনেকটাই সুন্দর, আমি প্রায় প্রায় আসি ঘুরতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করবে। আসসালামু আলাইকুম।